ঠামিকে ডাক, ঠামিকে ডাক।
আমি এই চকোটা খাবো।
হ্যাঁ, তুই পুচকি ছিলিস, তুই যখন পুচকি ছিলিস তখন কোলে নিয়ে তোকে কেক কেটেছিল।
দাঁড়া, তোর বসার কি দরকার?
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আজকে একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো আজকে ভিডিওটা শুরু করছি বাবার বাড়ি থেকে। তো মা আর আমি একটু শপিং করতে গিয়েছিলাম, তো সেখান থেকে ফিরছি আর এখন থেকে ভিডিওটা শুরু করছি। তো আজকে একটা ইভেন্ট আছে, তো সেই কারণেই বাবার বাড়িতে এসেছি। তো ওই যে শপিং সেরে একবারে বাবার বাড়িতে এসে তারপর এখান থেকে কিছুক্ষণ থেকে তারপরে বাড়ি ফিরবো। তো আমার ঠোঁটের মধ্যে লিপস্টিকটা ধেবড়ে গেছে নাকি সেটাই আমি ক্যামেরাতে দেখছিলাম। তো চলো আজকের ভিডিওটা তোমাদের মানে খুবই ভালো লাগবে, তো দেখতে থাকো।
দেখো ঝগড়ুটির মজা দেখো, বলছে এইখানে কেন দেখো। তা আমার বাবার বাড়ি আমি আসবো না? ঝগড়ুটি, ঝগড়ুটির মজা দেখো,
আবার কালকে আমার জন্মদিন হয়ে গেছে।
তোমার ঝগড়ুটি বিটির মজা দেখো, বলছে এইখানে কেন?
তোমার বেলাটা ওইখানে রেখে দাও। বেলাটা এইখানে রেখে দাও। ওইটা কি?
কিছু না, হাত দিবি না,
আমি কি আমি মোমোই খাই।
তোর জন্য আনিনি আমি, দাদার জন্য এনেছি, তুই খাবি না,
আমি মোমো খাই। আমি শুধু মোমো খাই।
তোর জন্য আনিনি আমি।
কি এটা নিল না দেখি, বলছে গিয়ার বালা কিনেছে।
দুধ খাসনি? দুধ এখন পড়ে আছে, দুধ খাইনি। আমি দুধ খেয়ে নিয়েছি, ও দুধ খায়নি, শুধু দুধ রেখে রেখে খাচ্ছে, শুয়ে শুয়ে ফোন দেখছে। আরে ওইটা কি?
হ্যাঁ নাও, অ্যানিভার্সারি গিফট, হ্যাপি অ্যানিভার্সারি, ধরো।
আরে ওইটা কি?
তোর মাকে দেখাতে বলে আবার কি।
এই একটা টাকা যাচ্ছে না।
তোমার ফোনটাই করে দাও, তোমার ফোন ছবি তুলো, আমার ফোনে ছবি তোলা হবে না।
দাঁড়াও, আমি দাঁড়াও, ফ্যানটা বন্ধ করি।
ফ্যান বন্ধ করবি কেন? পরে বন্ধ করলে হবে, তুই আয় না, চুলটা ঠিক কর।
ঠিক করেছি।
না ঠিক করা নেই, এখানে আয়।
আর কি আছে?
ইয়ে দেখি,
বাইরে।
black black colour, black black yummy. একটা চাকু নিয়ে ধরে দাঁড়িয়ে থাকবি।
মা আর পাপা কাটবে, তুই কাটবি নাকি?
আমি কাটবো।
কই দে
আমি এই চকোটা খাবো।
ঠামিকে ডাক, ঠামিকে ডাক। হ্যাঁ, ঠামিকে ডেকে নিয়ে যা, ঠামিকে ডেকে নিয়ে যা।
লাইট দিতে হবে, লাইট চালানো লাগে।
লাইট দিতে হবে, লাইট কম।
মাম্মি আসো। মা, এগুলো সব চকো।
এক সাইডে দাঁড়াও।
যাও যাও, ওই
ও
চেয়ারটা এখানে ঢুকবে নাকি ভিতরে?
ওই দেখো বড় মশা।
হ্যাঁ, তুই মাঝখানে থাকবি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কটা
মা, আমি এখানে দাঁড়াবো।
তুই তুই যখন পুচকি পুচকি ছিলিস, তুই যখন পুচকি ছিলিস তখন কোলে নিয়ে তোকে কেক কেটেছিল।
কটা ছবি তুলে দাঁড়া দাঁড়া, তোর বসার কি দরকার? ভালো করে হাঁটু গেড়ে বসো। হাত বসেছে।
অন্ধকার অন্ধকার লাগে।
কোনো খাবার নেই।
খাবি তো দাঁড়া।
চোখগুলো সে বিড়ালের চোখের মতো লাগছে কেন?
হ্যাঁ,
ফ্ল্যাশ দিয়ে নাকি?
ঘুম হয় না কিছু না, রাত রাত্রে ই করে না, চোখের তলে কালি পড়ে গেছে।
না না, মানে ঠান্ডা লেগে চোখ মুখ হয়ে
দাঁড়াও, যাই ওইদিকে যাও।
রাত দুপুরে শুবে, রাত ভরে উঠবে।
না না, ফ্ল্যাশ দিয়ে।
নাহলে লাইটটা লাইটটা বন্ধ করে দাও।
লাইট this না। এ পাছরা, এ পাছরা,
কই লাইট বন্ধ হচ্ছে?
মা, আমি সাদা সাদা চকলেট আর কালো কালো চকলেট।
দাও দাও,
বন্ধ হচ্ছে না তো।
লাইটগুলো সব পাওয়ার কমে গেছে।
ব্রাইটনেস বাড়ানো আছে?
শাড়িটা ভালো আছে?
দাঁড়া, উঠে দাঁড়ায়।
হ্যাঁ, ভালো হয়েছে শাড়িটা, ভালো
কাটো।
দাঁড়া,
হয়েছে।
হাত ধরে।
একটা ছিল নেভি ব্লু আর একটা ইয়ে কি রঙ, কি কালারের ছিল?
উল্টো করে এদিক থেকে ধরো।
রানী কালার।
গান করো।
কি গান করবো?
টুরুরু টুরুরু।
চাকুদের জোর নয়,
চাকু বললো
এমনি
কেকটা এই চাকুটা হাতে নিয়ে দাঁড় করে।
ওদিকে তাকাচ্ছি তুই।
আরে কেক পড়ে যাচ্ছে।
পড়ে যাচ্ছে
হ্যাঁ, চাকু তো লেগে আছে, খেয়ে নি।
ওই যে আমার থেকে ধরো।
পাপড়।
উঠতে হবে আমাকে আবার।
হ্যাঁ,
খাও।
পুরোটাই ক্রিম নাকি?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
তুই ঠিক মতন দাঁড়া।
সোজা হয়ে দাঁড়া তো।
হ্যাঁ তাকা এদিকে,
আমি ওই ওইটা খাবো।
আচ্ছা দিচ্ছে দিচ্ছে
দাঁড়া দিচ্ছি
এটা এটা খাওয়ার জিনিস না, এই নে এই নে, যা পালা,
ওকে বার করে দাও ওখান থেকে।
যা।
চেরি এটা।
যা ওইদিকে সরে দাঁড়া, যা ওই সাইডে যা, ওই সাইডে যা।
তাহলে ঠিক করে দাঁড়া।
পিছনে যা, পিছনে যা।
পাপা কাছে দাও দাও দাও, এলাও একটু
আমি এইটা খাবো, এইটা
চোখ দাদু দেখেনি এখন।
দাও।
এবার তিনজনে দাঁড়া ভালো করে একটু দাঁড়া দাঁড়া দাঁড়া,
কেক হয়ে গেছে। এদিকে দেখা, এদিকে
এদিকে তাকা।
এদিকে দেখ,
দেখা।
ওটা ওটা হাতে নামা, হাত থেকে নামা, নামিয়ে ধর।
লাও।
না,
এদিকে আমার দিকে।
ছবি তো
অনেক ছবি উঠে গেছে। কেক দাও একটু, দিয়ে পালাবো আবার।
খাবার নেগা এইটা
কেন গিফট
ধরো এটা ছবি তুলো না, এটা একটা ছবি তুলে দাও। কই গো?
ভিডিও হচ্ছে,
এটা ভিডিও হচ্ছে।
ছবি দাঁড়াও, আমি আপনি করে দেবো। এটা সে বেঞ্চে করে বসলি।
হাত ধুতে গেছিলাম
এটা কিছু দেয়া না ইয়ে কাগজ ফাগজ
একলা বুঝতে পারবো। ওই দেখো প্যান্টটা দোকান। এই
সব কেক খাওয়ার হাতে দেওয়া।
আমি এইগুলো খাবো।
প্যাকেট থেকে বের করে তাহলে দেখতে ভালো হবে।
গিফট করে দাও, একটা ছবি তুলে দাও।
আমি দিব না, ননদ ভাজকে দুটো কুর্তি দিয়ে দিব।
শাড়িটা শাড়িটা বন্ধ করা দরকার না, ইয়ে লাইটটা দাও, লাইটটা দাও তাহলে এটাই।
মানু প্যান নিয়েছে দেখেছি, তিনটে প্যান নিয়েছে, ঢোলা ঢোলা প্যান, কি সুন্দর।
দাও কেক দাও একটু, দিয়ে পালাবো।
দাও খাইছি, দাও কেক খাওয়া দাও, ছবি তুলে
ক্যামেরাটা বন্ধ হয়ে গেল।
এ ওইটুকু দাও, ওইটুকু দাও, ওইটুকু দাও।
শক্ত শক্ত লাগছে কেন?
ফ্রিজে রাখা থাকতো না, ও নরম হয়ে যাবে বাইরে রাখলে। ও সমুদ্র দিও, অনেকদিন দেওয়া হয়নি।
মাকে দাও।
আমি খাবো না, পরে খাবো।
ওরা এই যে বাড়িতে আর একটা নতুন জিনিস আসলো, ছোটো ছেলের সাইকেল। এই যে নতুন সাইকেল আজকে।
আর এই যে আমি এতক্ষণে বাড়ি আসলাম, যে ভাই নামিয়ে দিয়ে গেল। এই যে এই যে
बनेगा वो। तो इसीलिए हमें सेम टू सेम इस शेड का, इस कलर का आ, एक डोर कह सकते हो, पर्दा कह सकते हो, जो भी कहो तुमको वैसा कुछ तो चाहिए।
তো ভিডিওটা এখানেই শেষ করব। এখন চেঞ্জ করব, নটা দশ বাজে। তারপর একটুখানি বসবো, হাত মুখ ধোবো, তারপর খাওয়া দাওয়া করবো, তারপর ঘুমাবো। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অতি অবশ্যই পেজটা ফলো করে দিও। আজকের জন্য tata, bye bye, good night. দেখা হবে নতুন কোনো ব্লগে। টাটা।